আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইফতার ব্লগ। তো এখানে দেখতেই পাচ্ছ আমের শরবত বানিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে বেগুনি ভেজে নেওয়া হবে। বেগুনগুলোকে কেটে বেসনে দিয়ে দেওয়া হলো। তারপর একটা একটা করে গরম তেলে ছেড়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর মাশাআল্লাহ বেগুনিগুলো অনেক সুন্দর ফুলেছে। বেগুনিগুলো ভাজা শেষ হয়ে গেল, এখন বেগুনিগুলো তেল থেকে উঠিয়ে নেওয়া হবে। আজকে আমরা প্ল্যানিং করেছি ছাদে ইফতার করব, তাই আগে আগে কাজগুলো রেডি করে নেওয়া হচ্ছে। আর আজকে কিছু মেহমানও আসবে। এখন এখানে পেঁয়াজু ভেজে নেওয়া হচ্ছে। আমার আম্মুর হাতের এই পেঁয়াজুটা খেতে কিন্তু অনেক মজা। এখানে ছোলা রান্নাও করা হয়ে গেল। এখন এখানে ইফতার সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা। এখানে প্রথমেই ছোলা, আর ওই দিন কিন্তু বাসায় সব কিছু বানানো হয়েছিল। আর এখানে কিছু বাইরে থেকে মিষ্টি আর জিলাপিও নিয়ে আনা হয়েছিল। এখন ওগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ওই দিন আমাদের ইফতারের আয়োজন এগুলাই ছিল। যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছিল তাই জন্য সব কিছু আবারও সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ছোলা, তারপরে সালাদ সব কিছু সাজিয়ে নেওয়া হচ্ছে। তো ওই দিন যেহেতু আমরা প্ল্যান করেছি ছাদে ইফতার করব, তো সবাই মিলে চলে আসলাম ছাদে। তো ওই দিন বাসায় মেহমান এসেছিল, সবাই মিলে ছাদে ইফতার করেছি, অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে দিবেন, তারপর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ইফতারের আগে আমরা সবাই মিলে ছাদে অনেকক্ষণ গল্পগুজব করলাম, অনেক ভালো লাগলো। এইভাবে সবাই মিলে ছাদে ইফতার করার কিন্তু মজাই আলাদা। তো ইফতারের সময় হয়ে গেছে, এখানে শরবত ঢেলে নেওয়া হচ্ছিল। এখানে আম্মু স্পেশালি একটা আমের জুস বানিয়েছিল। তোমরা কারা কারা আমের জুসের রেসিপি চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন এখানে বুটমুড়ি মেখে নেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.